আসলে ভাইয়া বিগত 3-4 দিন থেকে সাডেনলি ওই যে ফেসবুকে ঘুরতে ঘুরতে আপনার চ্যাট দেখা আর কি, লাইভ চ্যাট। তো বাস একটু কি মানে 2-3 দিন থেকে আপনাকে চেনা, এর আগে চিনতাম না অবশ্য।
আচ্ছা
তো অবশ্য আমি আপনার পুরো ওই যে যে লেখাগুলো পুরোটা পড়িনি, তবে কিছুটা পড়েছি আর কি, মানে জাস্ট ওই যে পয়েন্টগুলো দেখলাম আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমিও আপনার ওই যে এখানে একটা একটা কমেন্টও করেছিলাম যে অ্যাকচুয়ালি আমরা তো বাংলাদেশের অধিকাংশ মানুষই মুসলিম।
আচ্ছা
তো প্রথম থেকে আমাদের যতটুক নলেজ থাকে ইসলাম সম্বন্ধে, আমরা সব নলেজ পাই, সব পজিটিভ দিকগুলো আর কি ইসলাম সম্বন্ধে। তো
আচ্ছা
মানে যে আপনারা যেমনটা জানেন যে মানে কি ধরনের ভুল ইনফরমেশন থাকে আপনাদের মতে আর কি, আমাদের মতে না। তো ওটা আপনারা ভালো জানেন, কিন্তু আমরা যতটুকু জানি সবকিছু ইসলামের পজিটিভ সাইডগুলো সম্বন্ধে আমরা জানি আর কি। মানে কোন নেগেটিভ কিছু এখন পর্যন্ত আমরা ওই ধরনের পাইনি বা শুনিনি।
আচ্ছা।
তো আমি একটা কমেন্ট করেছিলাম আপনাকে।
মানে আপনি কি কোরআনটা পড়ে দেখেছেন?
জি না, আমি কিছু পুরোটা পড়া হয়নি, কিছু কিছু পার্ট, ধরেন যে বিভিন্ন ধরনের লেকচার শুনে, বিভিন্ন যারা ইসলামিক স্কলার যারা লেকচার দেয়, বিভিন্ন টপিকের উপর স্পিচ দেয়, ওগুলো শুনে যতটুক নলেজ গ্যাদার করা যায় অতটুক, পুরোটা না, মানে ফুলফিল কোনো নলেজ আমার নেই।
কোরআনটা অর্থসহ পড়ে দেখেছেন?
আর আমার
আচ্ছা, কিন্তু আপনি এটা জানেন যে ওখানে কোনো খারাপ কিছু নাই, এটা জানেন?
যতটুক যতটুক আমার বোঝার সাধ্য হয়েছে ওই ওই অনুযায়ী আর কি। এমনি অবশ্য ইসলামের এগেনস্টও শুনেছি অনেক কথা, আপনার কিছু কথা শুনেছি এবং যারা অন্যরা যারা আছেন শুনেছি, কিন্তু বেশিরভাগটা যতটুকু জানি যে ইসলাম সম্বন্ধে ভালোগুলো জানি।
আচ্ছা। হুম।
মানে ওই ধরনের আপনারা যে যেমনটা যেমনটা বোঝাতে চান ওই ধরনের বোঝা হয়নি।
আচ্ছা
তো আমি আসলে আমার প্রশ্নটা হচ্ছে যে মানে কোরআনের মধ্যে এই যে অনেকগুলো ইনফরমেশন 6666-তে যে আয়াতগুলো আছে, মানে ওখানে কি সবগুলোই ভুল আপনাদের মতে? যে কিছু জিনিস যেমন অনেকে আমরা ইসলামিক স্কলার দাবি করে যে অনেক সাইন্টিফিক প্রুফ আছে এগুলাতে। যেমন আমি একটা পয়েন্ট মেনশন করেছিলাম যে হিউম্যান এমব্রিওলজি, যে প্রথম যখন মানে বেবি, যেটা কি বলে আমি সেটা বলতে পারছি না অবশ্য, মানে ফার্স্ট স্টেজে একটা লিচ লিচ লাইক স্ট্রাকচার।
আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমি আপনাকে বলছি, আপনাকে আমি বলছি এটা।
জি, না, আমি একটু বলে ফেলি, পর আপনি আমাকে আমাকে বুঝাইন।
আহ এই আচ্ছা
আমি জাস্ট আমাকে কমপ্লিট করি। লিচ লাইক স্ট্রাকচার একটা ওয়ার্ড, লিচ লাইক স্ট্রাকচার 1980-র দিকে একজন আমেরিকান একজন যে এমব্রিওলজি বলেছিলেন যে এটা এই ধরনের ইনফরমেশনটা ওই সময়ে মানে কারো পক্ষে জানাটা সম্ভব সম্ভব ছিল না। এক্সাক্ট যে ওই একটা ওয়ার্ড লিচ লাইক স্ট্রাকচার একটা একটা ওয়ার্ড যেটা আছে কোরআনের একটা আয়াতে, সূরা মারিয়ামের 23rd সূরা 12 থেকে 14 ভার্সের মধ্যে। তো এই ওয়ার্ডটা কি তখন মানে ওই কোরআনে কিভাবে আসলো? যদি মানে যদি এক্সাক্ট উনি বলছে যে এক্সাক্ট এই ওয়ার্ডটা তখন জানা সম্ভব ছিল না, যদি না সেটা যে জিনিসটি ক্রিয়েট করেছেন উনি যদি ইনস্ট্রাকশন না দেয়। তো আপনি যদি এই বিষয়ে একটু বলেন প্লিজ কাইন্ডলি।
আচ্ছা, আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি একটা লেখাই লিখেছি।
জি জি
এই বিষয়ে একটা লেখা আছে, আমার তিনটা লেখা আছে পার্ট পার্ট করে। আমি কেন ইসলামে বিশ্বাস করি না 1, 2, 3, এই তিনটা পার্ট। এই তিনটা পার্টে আমি এই জিনিসগুলো ব্যাখ্যা করেছি। হ্যাঁ, এখন কিছু কিছু শব্দ আছে আরবিতে, কিছু কিছু শব্দ আছে সেই পুরনো আরবিতে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলোর অনেকগুলা মানে হয়, অনেকগুলো অর্থ হয়।
জি
হ্যাঁ, সেই সময় তো শব্দ ভান্ডার ছিল সীমিত, এই কারণে একটা শব্দ দিয়েই, মানে সীমিত সংখ্যক শব্দ দিয়েই, যেমন ধরেন আমাদের সভ্যতা যত আগাচ্ছে আমাদের শব্দ ভান্ডার তত বৃদ্ধি পাচ্ছে, আমাদের নতুন নতুন শব্দ যুক্ত হচ্ছে আমাদের ডিকশনারিতে।
জি জি
এখন পুরোনো দিনে ধরেন 1400-1500 বছর আগে কিছু সীমিত সংখ্যক শব্দ ছিল, সেই শব্দগুলো দিয়েই অনেক কিছু মিন করানোর চেষ্টা করা হতো। যেমন ধরেন যেই শব্দটা মিন করছে রক্তপিণ্ড বা মাংসপিণ্ড, মাংসের দলা, রক্তের দলা, সেই একই শব্দ দিয়ে সেই সময় যে মিন করা হতো, পরবর্তীতে এই জিনিসগুলোর নতুন নতুন মিনিং বের হয়েছে।
জি
পরবর্তীতে এই জিনিসগুলোর নতুন নতুন অর্থ তৈরি হয়েছে। এখন যেমন ধরেন কোরআনে বলা আছে যে, আপনি কোরআনের কথা না যান, যে কোনো একটা জিনিসের কথা ধরেন, যে কোনো ধর্মগ্রন্থের কথা ধরেন, যে পুরনো ধর্মগ্রন্থ যেগুলা, যেমন ধরেন বাইবেল, বাইবেলে বলা আছে পৃথিবী হচ্ছে, হ্যাঁ, পৃথিবী হচ্ছে সমতল, বা পৃথিবী 6000 বছরের পুরনো, 6000 বছর ধরে পৃথিবী আছে, এরকম কথা বাইবেলে বলা আছে।
জি জি
এখন 6000 শব্দটাকে আপনি নানাভাবে ব্যাখ্যা করতে পারেন। হ্যাঁ, আপনার কাজ যদি হয় ব্যাখ্যা করা, 6000 শব্দটাকে 6 লক্ষ বছরে পরিণত করা বা 6 কোটি বছরে পরিণত করা, সেটা আপনি করতে পারবেন। আপনি অর্থের এদিক সেদিক করে, অর্থের নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করে, অর্থের নানা ধরনের ভজঘট পাকিয়ে এই কাজটা করতে পারবেন। যেমন এই জিনিসের উদাহরণ আমরা কোথা থেকে পাই? এই জিনিসের উদাহরণ আমরা পাই নস্ট্রাডামাসের যে কবিতাগুলো আছে, নস্ট্রাডামাসের যে ছড়াগুলো আছে, সেই ছড়াগুলা থেকে। নস্ট্রাডামাস 400 বছর আগের একজন কবি ছিলেন এবং রাজজ্যোতিষী ছিলেন ফ্রান্সের। তিনি যে কবিতাগুলো বা ছড়াগুলো লিখে গেছেন, বর্তমান সময়ে সেই ছড়াগুলোর শব্দের অর্থ কিছুটা এদিক সেদিক করে বিভিন্ন ধরনের লেখক বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী তৈরি করার চেষ্টা করেছেন এবং বড় বড় প্রকাণ্ড প্রকাণ্ড বইও লিখেছেন এই নিয়ে। তো আমরা এই জিনিস থেকে কি পাই? এই জিনিস থেকে আসলে কি বুঝতে পারি? এই জিনিস থেকে বুঝতে পারি যে শব্দের এদিক সেদিক করে আমরা আধুনিক বিজ্ঞানের সাথে এটার একটা মিল তৈরি করতে পারি, যে কোনো পুরনো জিনিসের মিল তৈরি করতে পারি। যে নস্ট্রাডামাসের যে ভবিষ্যৎবাণী, সেটার মিলও আমরা বিজ্ঞানের সাথে মেলাতে পারি। যদি আমাদের ইন্টেনশন থাকে মিল করার, তাহলে আমরা মিল করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে কোরআনে কি কোনো ঠিক কথাই নাই? কোরআনে অনেক ঠিক কথা আছে, অনেক ভুল কথা আছে।
জি।
আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিতে পারি, কিন্তু আপনি যদি আমার ওই ওয়েবসাইটের এই তিনটা লেখা পড়ে আসেন তাহলে আপনি আরো ভালোভাবে বিষয়গুলো বুঝতে পারবেন। রেফারেন্স সহ আমি লিখে রেখেছি সেখানে প্রত্যেকটা শব্দের অর্থ।
আচ্ছা, আমি আরো কিছু কিছু প্রশ্ন প্রশ্ন অ্যাড করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অ্যাড করবেন। আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিই। যেমন ধরেন আল্লাহ সূরা হুদের 7 নম্বর ভার্স, আল্লাহ আসমান এবং জমিন 6 দিনে সৃষ্টি করলেন, 6 দিনে সৃষ্টি।
জি, আমি শুনেছি আপনার বিগত বিগত দিনে আপনার এই আমি পয়েন্টটা শুনেছিলাম, লাস্ট আপনি যে লাইভ করেছেন শুনেছি আমি কথাটা।
এখন আচ্ছা, হ্যাঁ, এখানে যে আগে যে মানে আসমান জমিন সৃষ্টির আগে যে তিনি পানির উপরে বসেছিলেন, এই জিনিসটা একটা মানে টোটালি গাঁজাখুরি কথা হয়েছে, কথাটা টোটালি একটা গাঁজাখুরি।
না ভাইয়া, আসলে অ্যাকচুয়ালি যারা জি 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 বলুন।
এখন না না, এখন আমি শেষ করি, শেষ করি, শেষ করি, আপনি বললেন, আপনাকে সময় দিব। এখন এই পানিকে আপনি নানাভাবে ব্যাখ্যা করতে পারেন। পানিটা আসলে কি? পানিটাকে আপনি নানা ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় এমন একটা জিনিস বের করতে পারেন পানি থেকে, পানির অর্থ, যেটা আসলে আধুনিক বিজ্ঞানের সাথে কিছুটা হয়তো মিলবে। তখন আপনি বলবেন যে এই তো বিজ্ঞান যেটা আবিষ্কার করছে আমাদের কোরআনে সেটা বলা আছে। হ্যাঁ, এখানে ব্যাপার হচ্ছে আপনার ইন্টেনশন হচ্ছে বিজ্ঞানের সাথে কোরআনকে মেলানো। আপনি যে শুধুমাত্র এই কাজ করছেন আমি কিন্তু তা বলছি না, হিন্দুরাও একই কাজ করছে। হিন্দুরা কি বলছে আপনি দেখেন, হিন্দুরা বলছে যে এই যে গণেশের মাথা, গণেশের মাথা যে গণেশের মাথাটা হচ্ছে হাতির মাথা। খুবই হাস্যকর এবং গাঁজাখুরি একটা গল্প যে গণেশ একটা মানুষ, তার মাথাটা হচ্ছে হাতি। আমরা এটা নিয়ে হাসাহাসি করতে পারি। এখন তারা বলতে যাচ্ছে যে সেই পুরোনো আমলে নাকি ভারতে প্লাস্টিক সার্জারি এবং অস্ত্রোপচার আবিষ্কার হয়েছিল, সেই কারণে মাথা ট্রান্সপ্ল্যান্ট করেছে তার এখানে। তারপরে তারপরে ঘোড়ার রথে করে আকাশে উঠতো, দেবতারা ঘোড়ার রথে করে আকাশে উঠতো। এটাকে তারা বলছে ওই সময় নাকি ভারতের মুনি ঋষিরা বিমান আবিষ্কার করে ফেলেছিল। এটার সাথে বিমানের যেহেতু মিল আছে, তার মানে হচ্ছে এটা দিয়ে বিমান বোঝানো হয়েছে। তার মানে ওদের ধর্মগ্রন্থ আগে থেকেই বলা আছে যে বিমান আবিষ্কার হবে। এখন এই জিনিসগুলো আপনার যদি ইন্টেনশন থাকে তাহলে আপনি বের করতে পারবেন, অনেক বের করতে পারবেন। আপনি শব্দের এদিক সেদিক করে অনেক বের করতে পারবেন।